কর্ণফুলী নদীর জুলধা এগারো নম্বর মাতব্বর ঘাটে যাত্রী পারাপারে চলতি বছর জনপ্রতি ভাড়া বিশ টাকা নির্ধারণ করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের রাজস্ব বিভাগের এস্টেট শাখা। বিগত বছরে এই ভাড়া ছিল পনেরো টাকা। এই সিদ্ধান্তে সাধারণ যাত্রীদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ বাড়তি ভাড়ায় অসন্তুষ্ট হলেও অনেকেই ঘাটে উন্নত পরিবেশ ও সেবা নিশ্চিতের শর্তে বিশ টাকা ভাড়াকে যৌক্তিক বলেছেন। নতুন এই ভাড়া কার্যকর হয়েছে গত সোমবার থেকে। তবে কর্ণফুলী উপজেলার হাজার হাজার যাত্রীর দাবি, ভাড়া বৃদ্ধি না করে পূর্বের টাকাই রাখা উচিত। এ বিষয়ে সিটি কর্পোরেশনকে পুনর্বিবেচনার পরামর্শ দিয়েছেন তারা। তবে চসিকের সিদ্ধান্তের পক্ষে মত দিচ্ছেন ইজারাদার ও সংশ্লিষ্টরা। তাদের মতে, জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি, শ্রমিকের মজুরি বৃদ্ধি ও অন্যান্য ব্যয় বিবেচনায় বর্তমান ভাড়া যৌক্তিক।
পাঁচ টাকা বা আরো দশ টাকা বাড়ে সমস্যা নাই, কিন্তু আমরা এদিকে যাওয়ার সময় ঘাট দিয়ে যে এখন মনে করেন জোয়ার আছে, যখন বাটা চলে আসে, বাটা আসার সময় পানি একদম নিচে নেমে যায়। অনেক সময় দেখা যায় কাদার উপর দিয়ে আমাদের যেতে হয়।
ভাড়া পাচ্ছি যে এর তো বড় কথা হচ্ছে আপনাদের ঘাটের কাজটা করলে এটা হচ্ছে মেন কাজ, আমাদের যাওয়া আসার মতো অসুবিধা হচ্ছে, যেটা আমরা ভাড়া হলে স্লিপ খেয়ে পড়ে যাই। ঘাটের ব্যাপারে বিশেষ করে কাজটা অতি দরকার, এটা হচ্ছে বিশেষ কারণ। ভাড়ার চাইতে এটা বিশেষ কারণ।
আপডাউন এখান থেকে এখন যদি চল্লিশ টাকা খরচ হয়ে যায় দৈনিক, আমরা তো দুই একবার আপডাউন তো করাই লাগে, তারপরে তো মাসে অনেক টাকা দাঁড়াবে।
যদি বিশ টাকা ধরে বুট ভাড়া হয়, আইতে বিশ টাকা যাইতে বিশ, তাহলে চল্লিশ টাকা ভাড়া। আর গাড়ি ভাড়া কয় টাকা যাবে? মানুষ খামায় কয় টাকা?
আমরা কি মন্তব্য মন্তব্য করবো এখন? দশজনের যে গতি আমাদেরও সেই গতি হচ্ছে, কষ্ট তো হচ্ছে।
এটা ছয় টাকা বাড়াইছিল এক সময়, এখন থেকে এটা বাড়তে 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 এখন বিশ টাকা চলে আসছে। সামনে হয়তো এটা পঞ্চাশ টাকাও হয়ে যেতে পারে, এটা কোনো ঠিক নেই। প্রতি বছর বছর এটা বাড়তেছে খালি, এটার কোনো সুরাহা নাই, এটা দেখার কেউ নাই এখানে।
জানা গেছে, দীর্ঘদিন ধরে এই ঘাটে খাস কালেকশন পদ্ধতি থাকলেও এবার ঘাটতি ভ্যাট সহ প্রায় দুই কোটি দুই লাখ টাকার ইজারা দেওয়া হয়েছে, যা গত বছরের তুলনায় অনেক বেশি। অন্যদিকে চসিকের প্রধান রাজস্ব কর্মকর্তা এস এম সরোয়ার কামাল বলেন, স্থানীয়দের অভিযোগ থাকলে সেটি লিখিতভাবে জানালে সিটি কর্পোরেশন বিষয়টি বিবেচনায় নেবে। ইজারা শর্ত অনুযায়ী বিশ টাকা ভাড়া নির্ধারণ করা হয়েছে। তবে জনগণের দাবির ভিত্তিতে মেয়রের সঙ্গে আলোচনা করে প্রয়োজন হলে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হবে বলে জানান তিনি।
আর ওই ফুলের বাংলা হইলে ফুলের মধ্যে আমাদের যাত্রী যারা আছে তারা কোনো সুবিধা করে পারাপার করতে চলাচল করতে পারছে না। আমার একটা আকুল আবেদন ডাক্তার সাদাত হোসেন সাহেবের কাছে, দুটো পাশে যেন ফুলের কাজটা করে দিলে বেশি উপকার হয়। গত বছরে দিয়েছিল খাস কালেকশন, এবছর ডাক হয়েছে এক কোটি আটষট্টি লক্ষ টাকা, আয় খরচের বেতন সহ দু কোটি দুই লক্ষ টাকা হয়েছে।
Desk report, Chattogram news.